আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হচ্ছে ঘি, ক্লাসিফাইড বাটার। তো অনেকেই স্যাচুরেটেড ফ্যাট খেতে ভয় পান, কিন্তু অনেকেই জানেন না যে আসলে আমাদের যে কোলেস্ট্রল থেকে টেস্টোস্টেরন তৈরি হয়, ভিটামিন ডি তৈরি হয় এবং আমাদের অনেক কাজে লাগে এই কোলেস্ট্রল। তো আমরা একটা হেলদি কোলেস্ট্রলের উৎস হিসেবে আমরা খেতে পারি খাঁটি প্রাকৃতিক ঘি। প্রিয় দর্শক, অনেকেই আমরা সয়াবিন তেল খাই, বিভিন্ন রকম প্রসেসড ফুড খাই, সেগুলো খেতে আমরা ভয় পাই না, কিন্তু আমাদের মনের ভিতরে একটা ভয় ঢুকায় দেওয়া হয়েছে যে আমরা ঘি খেতে ভয় পাই, আমরা চর্বি খেতে ভয় পাই, আমরা গরুর মাংসের চর্বি ফেলে দিয়ে খাই। তো ঘাস খাওয়া যে গরুর যে মাংসের যে চর্বি, সেটা কিন্তু আসলে আমাদের শরীরের জন্য উপকারী। ঠিক একইভাবে দুধের সকল পুষ্টি আছে এই ঘিয়ের ভিতরে, কিন্তু নাই হচ্ছে ল্যাকটোজ এবং কেসিন। তো এটা খেলে diabetes রোগীর diabetes বাড়বে না, কিন্তু সে অনেক শক্তি পাবে। এবং আমরা সবাই যেখানেই যাই বেড়াতে, সাথে আমরা এই ঘিটা সাথে নিই। প্রিয় দর্শক, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, একদম খাঁটি প্রাকৃতিক ঘি। প্রিয় দর্শক, আপনারা এই ঘিটা ট্রাই করে দেখতে পারেন এবং সবসময় চিন্তা করবেন যে আপনার স্বাস্থ্যের জন্য ইনভেস্ট করতে, অর্থাৎ আমরা সবচেয়ে বেস্ট কোয়ালিটি ফুডটা খাওয়ার চেষ্টা করব এবং আমরা মেডিসিন থেকে বাঁচার চেষ্টা করব। Food is our medicine. প্রিয় দর্শক, প্রতারণা থেকে বাঁচতে এবং খাঁটি পণ্য পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন 09678242404 এই নম্বরে, এবং সরাসরি আমাদের পণ্য আমাদের ওয়েবসাইট থেকে নিতে পারেন www.ultimateorganiclife.com, বা ডিরেক্টলি আমাদের কাছ থেকে এসে পারচেস করতে পারেন আফতাবনগর নূর টাওয়ারে আমাদের প্রধান শাখা। এছাড়াও উত্তরা আজমপুর এবং গাজীপুর বোর্ডবাজার আর হচ্ছে মিরপুর 10 নম্বরে আমাদের যে শাখাগুলো আছে সেখান থেকে সরাসরি আপনারা ক্রয় করতে পারেন Ultimate Organic Life থেকে।